এই তোমাকে একটা ধাঁধা জিজ্ঞেস করবো,
বলো, উত্তর দিতে পারলে কি দেবে?
উত্তর দিতে পারলে দেবো 1000 টাকা। 1000 টাকা এখন, হ্যাঁ 1000 টাকা।
1000 টাকা? বলে ফেলো।
দুই অক্ষরের নাম তার সর্বলোকে খায়, শেষের অক্ষর বাদ দিলে পায়ে হেঁটে যায়। কি হবে ফটাফট বলো।
দুই অক্ষরের নাম ভাত। দুই অক্ষরের নাম হলো ভাত হবে।
ভাত। তার শেষের অক্ষর বাদ দিলে থাকে ভা, ভা দিয়ে কি হয়?
ভাত।
তা আমি বলেছি দুই অক্ষরের নাম তার সর্বলোকে খায়,
হ্যাঁ, ভাত তো সবাই খায়।
শেষের অক্ষর বাদ দিলে হেঁটে চলে যায়।
আর
তা এটা হয়নি বন্ধুরা, অন্য কিছু ভেবে বলো। বন্ধুরা তোমরা ভেবে বলো কী হবে, ফটাফট কমেন্ট সেকশনে লিখে দাও কী হবে।
দুই
একদম সহজ কিন্তু, একদম সহজ। সহজ।
ডাল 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 ডাল।
ডাল, ডাল তো খায়, কিন্তু ডালের লটা বাদ দিলে থাকে ডা, ডা দিয়ে কি হেঁটে চলে যায়?
হ্যাঁ ডাল। না।
তাহলে এটা বন্ধুরা হয়নি। ঠিক করে ভেবে যা পাচ্ছে তাই বলে দিচ্ছি, জানো তো। এই 1000 টাকা পাওয়ার হবে, যেটা বলে যাচ্ছে যেটা হবে সেটাই পেয়ে গেলে কপাল ভালো।
তুমি তুমি কি পারবা?
আমি তো অবশ্যই পারবো, আমি তো এই যার জন্য যে দাদাটা জিজ্ঞেস করেছি।
না, আমি পারছি না কেন গো?
তোমার মাথায় কিছু নেই তার জন্য তুমি পারছো না। একদম সহজ।
সব বুদ্ধি কি তোমারে দিয়ে দিয়েছে?
তা আমি জানি না, একটু একটু চিন্তা করলেই পেয়ে যাবে আশা করি। বন্ধুরা ফটাফট কমেন্ট সেকশনে লিখে দাও কি হবে। যদি বলতে না পারো বলো, আমি তাহলে বলে দেবো। তাহলে আমাকে হ্যাঁ ভাবো ভাবো ভাবো।
দাঁড়া দাঁড়া, একটু ভাবতে দাও। দুই অক্ষরের নাম, এই কোনো মানুষের নাম কি?
না, দুই অক্ষরের কোনো মানুষের নাম না, খাওয়ার জিনিসের নাম, এটুকু বলে দিলাম, একদম ক্লু দিয়ে দিলাম।
খাওয়া জিনিসের নাম
এটা একদম সহজ।
পান।
পান,
হ্যাঁ পান পান পান।
পানের লাস্টের অক্ষর বাদ, ন বাদ দিলে কি হচ্ছে?
পানে ন বাদ দিয়ে দিলে পা হচ্ছে, পা হেঁটে হেঁটে যাচ্ছে পা।
একদম ঠিক হয়েছে।
ও
জয়ের জন্য জোরে একটা হাততালি হয়ে যাক।
দাও দাও দাও, এটা দাও আমারে।
এই 1000 টাকা দিয়ে দিলাম। 1000 টাকা পেয়ে কেমন লাগছে?
খুব আনন্দ লাগছে। এই 500 টাকাটা আমার, এই 500 টাকাটা হচ্ছে আমাদের ফ্রেন্ডসের জন্য।
হ্যাঁ বাহ, সত্যি শুনে আমারও ভালো লাগলো। তো ফ্রেন্ডস, তোমাদের সাথে যদি কোনো সাক্ষাৎ হয় অবশ্যই আমাদের বাড়িতে আসবে, তোমাদের সবার নিমন্ত্রণ রইল।
তোমরা অবশ্যই
তা যদি এই ভিডিওটা তোমাদের ভালো লাগে তাহলে like, comment, share and follow করে দিও। আসবো কোনো নতুন ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত tata Tata tata.
আজকের মতো ততক্ষণ tata.